এইভাবে বিচ্ছিরি করে কেউ কি আলতা দেয়? তোকে মাসে মাসে মাইনে দিয়ে রাখি কি এই জন্যে? অকর্মার ঢেকি, যখন একটা কাজ ঠিকমতো করতে বলি তখনই ওই কাজ তো করতে পারবি না, তাহলে তোকে এখানে রাখবো কেন বল? এখনই এই মুহূর্তে তুই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। যখন শুরুতে তোকে কাজে রেখেছিলাম তখন তো বেশ ভালোই কাজ দেখাচ্ছিলি, বলেছিলি তখন কোনো কথা বলারই আমাকে সুযোগ দিবি না, কিন্তু এখন দিন দিন তোর কাজের যা ছিরি হয়েছে, আমার বাড়ি থেকে তাড়াতাড়ি তুই বের হয়ে যা। এই রকম মকরমার ঢেকিকে রেখে আমার এই বাড়ি নোংরা করতে চাই না।
মালকিন, আমি তো ঠিক মতোই আলতা দিয়েছি। যদি আলতা দেওয়াতে ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিন মালকিন। দয়া করে আমাকে কাজ থেকে বের করে দেবেন না মালকিন। আপনি তো জানেনই আমার স্বামী নেই, ছোট একটা বাচ্চা আছে ঘরে।
তোর ঘরে কে আছে না আছে সেটা তো আমার দেখার বিষয় নয়। আমি কোনো ভুল একেবারে সহ্য করতে পারি না। আমি চাই সঠিক করে কাজ কর তোরা, কিন্তু তোর একবার যখন ভুল হয়েছে তখন তোর বারবারই ভুল হবে। আমার মেজাজ চরম পর্যায়ে যাওয়ার আগেই এখান থেকে তুই তাড়াতাড়ি চলে যা। তোদের মতো গরিব ছোট লোকদের আমি এমনিতেই সহ্য করতে পারি না। তোদের মতো মানুষদের যে আমি কাজে রাখি সেটাই তোদের চোদ্দ গোষ্ঠীর ভাগ্য। কোনো দিন যেন তোকে আর আমি আমার বাড়ির সীমানায় না দেখি। আমি হচ্ছি এই বাড়ির একমাত্র মালকিন, একমাত্র উত্তরাধিকারী। আমি কাউকেই পরোয়া করি না, কাউকে না।
মা, মিনু, কি করছিস রে মা? তোকে কিছু কথা বলার ছিল আমার।
এই তো মা, ভাতটা বসিয়েছি। হ্যাঁ মা, বলো না কি কথা? তুমি কি আবার আমাকে সেই বিয়ের কথা বলবে? আমি কিন্তু আগেই বলে দিলাম, আমি বিয়ে টিয়ে করতে পারবো না। তোমাকে ছেড়ে আমি কোথাও যেতে পারবো না মা।
মারে, তোর বিয়ের বয়স হয়েছে। এমনিতেই সমাজের মানুষ একটা মেয়ের বিয়ের বয়স হলে কত কথাই বলে। দয়া করে এবারে তুই রাজি হয়ে যা। আমার খুব পছন্দের একটা ছেলে আছে এই গ্রামে, সে তোকে অনেক আগে থেকেই পছন্দ করত। তোর কাছে আমার অনুরোধ মা, তুই এবারে রাজি হয়ে যা দয়া করে।
মা, আমার বিয়ে হয়ে গেলে তুমি একা একা থাকবে কি করে বলো তো মা? আমি বিয়ে টিয়ে করতে পারবো না মা। আমাকে তুমি অন্য কিছু বলো, বিয়ে ছাড়া। তুমি যাই বলবে আমি তাই করব। তোমারও তো বয়স হয়ে যাচ্ছে মা, তোমাকে ছেড়ে আমি কোথাও যেতে পারবো না।
যার সাথে তোর বিয়ে ঠিক করেছি তার নাম রাজু, তুই হয়তো ওকে চিনিস। সে বলেছে কিছুদিনের মধ্যেই সে একটু বেশি উপার্জন করতে পারলে আমাকেও তোদের কাছে নিয়ে যাবে। তখন তুই, আমি, রাজু একসাথেই থাকব রে মা। দয়া করে তুই রাজি হয়ে যা। সেদিন পুটির মা আমাকে কত কথাই না বলল, বলছে কেমন মা তুমি, যে ঘরে একটা বিবাহযোগ্যা মেয়ে থাকা সত্ত্বেও তাকে বিয়ে দিচ্ছ না। তোর নামে কেউ কিছু বলুক এটা আমি কিছুতেই সহ্য করতে পারবো না মা। দয়া করে রাজি হয়ে যা না মা।
ঠিক আছে মা, তুমি যখন এত করে বলছো তাহলে আমি রাজি।
কিন্তু শোনো মা, বিয়ের কিছুদিনের মধ্যেই তোমাকে কিন্তু আমার সাথে যেতে হবে।
আচ্ছা মা, তুই কোনো চিন্তা করিস না, তাড়াতাড়ি আমরা সবাই একসাথে থাকব, কেমন? শোন রে মা, শুভ কাজে দেরি করতে নেই। আমি রাজুকে বলেছি কালই চলে আসতে আমাদের বাড়িতে। ছেলেটাও অনাথ, তার বাবা মা কেউ নেই, সে একা একাই থাকে, তাই সে বিয়ে করতেও একা একাই আসবে।
আচ্ছা ঠিক আছে মা, আমি কাল তৈরি হয়ে থাকব। তাহলে আমি এখন রান্নাটা করে ফেলি, কেমন? তারপর দুজন মিলে একসাথে জমিয়ে খাব। আজ বেগুন আলুর তরকারিও করব। বেগুন আলু তরকারি আমার খুবই প্রিয়, সেটা তো তুমি জানোই।
হ্যাঁ রে মা, আমি তো সবকিছুই জানি যে তোর কোনটা প্রিয় কোনটা অপ্রিয়। ঠিক আছে রে মা, তুই এখন রান্না কর, আমি বাইরে কাপড়গুলো মেলিয়ে দিয়ে আসি।
বাবা রাজু, তুমি তো সব কিছুই জানো বাবা যে আমার মেয়েটার বাবা নেই। তোমার হাতে আমার এই সরল সোজা মেয়েটাকে তুলে দিলাম বাবা, তাকে তুমি সুখে রেখো। আমার মেয়েটা খুব ভালো মেয়ে বাবা, তোমাকে কোনো দিনও কষ্ট দেবে না।
মা, আপনি তো জানেন আমারও মা বাবা নেই। আমি মিনুকে কোনো দিনও কষ্ট পেতে দেব না মা, আপনি নিশ্চিন্তে থাকবেন মা। আর কত করেই তো বললাম চলুন না মা আমাদের সাথে, কিন্তু আপনি বলছেন কিছুদিন পরে যাবেন।
না গো বাবা, আমি কিছুদিন পরেই যাব। তোমাদের জন্য প্রার্থনা করি তোমরা সবসময় সুখে থাকো।
মা, আমার সাথে চলো না তুমি। তুমি তোমার জেদ ধরেই থাকো মা, আমার কথা একবারও তুমি শোনো না। শোনো মা, ঠিকমতো খাবার খেও, আর আমি দু তিন দিন পর তোমাকে আবার দেখতে আসব। আমার তোমাকে ছাড়া কিছু ভালো লাগে না মা, তোমাকে ছেড়ে আমি কি করে থাকব? ছোটবেলায় বাবাকে হারিয়েছি, আর এখন তোমাকে ছেড়ে অন্যের বাড়ি যেতে হচ্ছে। আজ বাবা যদি বেঁচে থাকতেন তাহলে আমাকে দেখে কতই না খুশি হতেন।
ঠিক আছে মা, তাহলে আমরা আসি, আমাদেরকে বিদায় দিন। আর আপনি মিনুর জন্য একদম চিন্তা করবেন না, মিনু সুখেই থাকবে।
মা, তাহলে আমি আসি।
ঠিক আছে মা, তোরা সাবধানে যাস, আর আমার কথা একদম ভাবিস না।
মিনু, এই বাড়িটাই আমার। এই বাড়িতে তুমি থাকতে পারবে তো? তবে তুমি চিন্তা করো না, খুব তাড়াতাড়ি আমি ভালো একটা বাড়ি বানাবো। আমি খুব বেশি বেশি করে কাজ করব। এখন আমার একটু রোজগার কম আছে ঠিকই, কিন্তু আমি খুব তাড়াতাড়ি আরও কাজ করব, দিয়ে বেশি টাকা রোজগার করব। তোমাকে কোনোদিনও কষ্ট পেতে দেব না মিনু।
এটা আমার স্বামীর বাড়ি, আর স্বামীর বাড়ি মানেই আমার কাছে রাজপ্রাসাদ। সেটা হোক দালান কোঠা বা খড়ের ঘর। তুমি যদি আমার পাশে থাকো তাহলে আমি গাছতলাতেও থাকতে রাজি আছি। আর আপনার বাড়িটা মন্দ কিসের? এত সুন্দর একটা বাড়ি, মনে হচ্ছে কেউ এঁকে রেখেছে। আর তুমি আমার কথা এত ভাববে না তো।
তোমার নাম মিনুকে রেখেছে জানি না, কিন্তু তোমার মনটা আকাশের মতো বিশাল।
আমি চেষ্টা করব মিনু, যেন তুমি সুখে থাকো সব সময়। জানো মিনু, আমার মা বাবা অনেক ছোটবেলাতেই মারা গেছে, তারপর থেকেই আমি একা মানুষ হয়েছি।
আমি তোমার কষ্টটা একটু হলেও বুঝতে পারি, কারণ আমারও বাবা নেই। কিন্তু মা ছাড়া একটা সন্তান কত কষ্ট করে যে বেড়ে ওঠে সেটা আমি কল্পনাই করতে পারবো না হয়তো। তবে তুমি চিন্তা করবে না, আমি এখন তোমার জীবনে এসে গেছি, আর তোমার আর কোনো চিন্তা নেই।
বিমল, এই বিমল, হতচ্ছাড়াগুলো সারা দিন থাকে কোথায়? একবার ডাক দিলেও শুনতে পায় না। বিমল, এই বিমল, তাড়াতাড়ি এই দিকে এসো, তোমার সাথে আমার কথা আছে।
হ্যাঁ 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 মালকিন বলুন, আমি একটু বাগানে জল দিচ্ছিলাম আর কি। আহ, বলুন না মালকিন, কি হয়েছে আপনার বলুন। আমাকে ক্ষমা করে দিন মালকিন।
আসলে তোমাদেরকে কাজে রাখাটাই আমার ভুল। একটা কথাও তোমরা ঠিকমতো শোনো না, একটা কাজও তোমরা ঠিকমতো করো না। শোনো, ঘরের কাজের মেয়েকে আমি তাড়িয়ে দিয়েছি, আমার একটা কাজের লোক লাগবে। লোক বললে ভুল হবে, একটা কাজের মহিলা লাগবে।
আপনি রেগে যাবেন না মালকিন, এখন কাজের লোক পাওয়া অনেক কঠিন হয়ে যাবে। আর আহ, আমাকে ক্ষমা করবেন মালকি, কথাটা আমাকে বলতেই হবে। আর আপনার ভয়ে আপনার বাড়িতে কেউ কাজও করতে চায় না।
কাজ করতে চাই না সেটা তাদের ভুল, কারণ আমার বাড়িতে কাজ করলে আমি তাদেরকে যথেষ্ট মাইনে দিই। শোনো, তুমি আমার বাড়ির সামনে একটা সাইনবোর্ড টাঙিয়ে দাও, যেখানে লিখে দিবে একটা মহিলা কাজের লোকের প্রয়োজন। তুমি যত তাড়াতাড়ি সম্ভব পারো একটা কাজের মহিলা আমাকে জোগাড় করে এনে দাও। আর শোনো, কাজের মহিলা না আসা পর্যন্ত বাড়ির সকল কাজই তুমি করবে। তুমি আমার মৃত স্বামীর একজন বিশ্বস্ত লোক ছিলে, তাই তোমাকে আমি তাড়ালাম না। আর শোনো, আর একবার যদি তোমাকে সঠিক সময়ে না পাই তাহলে তোমাকে কিন্তু এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। কথাটা তুমি সবসময় তোমার ওই ঘিলু ছাড়া মাথায় ঢুকিয়ে রেখো, কেমন? আর আমি তোমাকে যা কাজ দিয়েছি এক্ষুনি সেই কাজগুলো সেরে ফেলো। যাও এখন এখান থেকে।
ঠিক আছে মালকিন, আর আহ, আপনার জন্য কি রান্না করব সেটাও একটু দয়া করে বলে দিন, দুপুরের খাবারেরও তো সময় হয়ে গেছে।
আমি যে খাবারগুলো সবথেকে বেশি পছন্দ করি ওই খাবারগুলোই রান্না করো। আর তুমি জানো যে আমি কোন খাবারগুলো পছন্দ করি আর কোনগুলো অপছন্দ করি।
ওগো, তোমার হঠাৎ করে কি হয়ে গেল বলো না? তুমি হঠাৎ করে এতটা অসুস্থ কি করে হয়ে যাচ্ছ বলো তো? তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার কি হবে? সত্যি আমার কপালটা খুবই পোড়া। আমি যেদিকেই যাই না কেন সেই দিকেই কিছু না কিছু ক্ষতি হবেই। আমার মতো কপাল পোড়া মেয়ের ভাগ্যে যে আসবে সেও বিপদে পড়বে। দুদিন ধরে তুমি বিছানায় পড়ে আছো, তোমাকে ঠিকমতো খাবার খাওয়াতে পারছি না আর ঔষধও দিতে পারছি না।
আমি কি করব এখন বলে দাও, তুমি বলে দাও।
গিন্নি, দয়া করে শান্ত হও তুমি। বিধাতা যখন কাউকে অসুস্থ করে তখন কি কারো হাত থাকে? কিন্তু দেখো না গিন্নি, মাত্রই তো আমাদের সুখের সময় শুরু হয়েছিল, তখনই আমার কি হয়ে গেল। আমি তো উঠেই দাঁড়াতে পারছি না গিন্নি। তোমাকে দেয়া কথা আমি রাখতে পারলাম না গিন্নি, আমাকে ক্ষমা করে দাও। সংসারটা কিভাবে চলবে আমি তো ওটাই বুঝতে পারছি না। শরীরের এই অবস্থা নিয়ে আমি কাজে কি করে যাব? এখন কি হবে আমি কিছু বুঝতে পারছি না, আমার মাথায় কিছুই আসছে না।
তুমি একটু চুপ করবে? তোমাকে একটু চিন্তা করতে হবে না যে খাওয়ার কোথা থেকে আসবে? আমি আজকে গ্রামের দিকে যাব, দেখি কোনো কাজ পাই কি না। যে কোনো একটা কাজ জোগাড় করতেই হবে, না হলে যে সংসারটা চালানো যাবে না। আর তোমার ওষুধপত্র তো লাগবে, তোমাকে যে সুস্থ হতে হবে। শোনো, আমি মিলির মার কাছ থেকে দুটো চাল ধার করে এনেছি, ওইগুলো ফুটিয়ে ভাত রান্না করেছি। আর পুকুর পাড় থেকে কিছু শাক তুলে এনেছি, ওগুলো ভেজেছি। এখন তুমি একটু খাবে, বুঝেছ?
আমি প্রার্থনা করি গিন্নি, সবাই যেন তোমার মতো এমন সংসারী লক্ষ্মী এই বউ পায়। এই তো কয়েকদিন হলো আমাদের বিয়ে হয়েছে, এখনই তুমি কত ভাবো আমাকে নিয়ে। আমি মরে গেলেও আমার কোনো দুঃখ নেই, কারণ আমি তোমার মতো একটা বউ পেয়েছি।
মরার কথা একবারও তুমি মুখ দিয়ে আনবে না। এখন চুপচাপ একটু শুয়ে থাকো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে আমার মন বলছে। আর আমি একটু পরেই তাহলে বেরিয়ে যাব, তুমি কিন্তু সাবধানে থাকবে।
কত জায়গাতেই তো খুঁজলাম, একটা কাজও আমাকে কেউ দিল না। জানি না কাজ পাবো কি না, তবে আর একটু সামনে গিয়ে দেখি। আরে, এখানে যেন কি একটা লেখা আছে। আমি তো একটু হলেও পড়াশোনা করেছি, দেখি তো কি লেখা আছে। এখানে লেখা আছে, জরুরি ভিত্তিতে কাজের মহিলা প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ, এখানে তো স্পষ্ট করেই লেখা আছে যে কাজের মহিলার প্রয়োজন।
মালকিন, আমাকে দয়া করুন, আমার স্বামী খুবই অসুস্থ। আপনার বাড়ির সামনে একটা সাইনবোর্ড টাঙানো দেখলাম, সেখানে লেখা আছে যে একজন মহিলা কাজের লোকের প্রয়োজন আছে। আমি কাজ করতে চাই মালকিন, দয়া করে আমাকে ফিরিয়ে দেবেন না। আমাকে কাজটা দিন মালকিন, আমি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ হয়ে থাকব।
এটা তো আমার একটা কাজের লোক লাগবেই। তোর কত বড় স্পর্ধা, তুই আমার শোয়ার ঘরে চলে এলি, তোর কত সাহস!
দয়া করে আমাকে ক্ষমা করে দিন মালকিন। কাউকে যে বলে ঘরের ভেতরে ঢুকব সেটা আমি বাইরে কাউকেই দেখতে পাইনি, তাই সরাসরি ঢুকে পড়েছি আপনার ঘরে। কাজটা আমার খুব দরকার মালকিন, আমাকে দয়া করুন, আপনার পায়ে পড়ছি।
কাজ তো দেবই তোকে, কিন্তু শোন, অল্প টাকা মাইনে পাবি, আর সকাল থেকে সন্ধে পর্যন্ত এই বাড়িতে কাজ করতে হবে। যদি কোনো কাজ এদিক থেকে ওদিক হয়েছে তাহলে কিন্তু তোর মাইনে কেটে নেওয়া হবে, আর বেশি বাড়াবাড়ি করলে তোকে এখান থেকে চলে যেতে হবে। তুই যদি এই শর্তে রাজি থাকে তাহলে এখানে কাজ করতেই পারিস।
আমি আপনার সব শর্তেই রাজি আছি মালকিন, তবু আমাকে কাজটা করতে দিন। আমার স্বামী খুবই অসুস্থ, কাজটা না করতে পারলে আমার স্বামীকে হয়তো বাঁচানো যাবে না।
আমি এখানে আশ্রম খুলে বসিনি, তুই কাজ করবি আর কাজের মাইনে পাবি। এত আবেগী কথাবার্তা আমাকে শুনিয়ে লাভ নেই, কারণ আমি কাউকে পরোয়া করি না, আর ছোট লোক গরিবদেরকে আমি একদম সহ্য করতে পারি না। কাজ যখন করবি তখন আমার থেকে সাত হাত দূরে থাকবি। এখন যা, ঘরে যত কাজ আছে সব করে ফেলবি।
ঠিক আছে মালকিন, আপনার থেকে আমি অনেক দূরে দূরে থাকব। আমি সব কাজ করে ফেলছি মালকিন। দয়া করে কিছু টাকা যদি অগ্রিম দিতেন তাহলে স্বামীর জন্যে কিছু ওষুধ কিনে নিয়ে যেতাম।
ঠিক আছে ঠিক আছে, কাজ শেষ করে যাওয়ার সময় বিমলের কাছে টাকা দিয়ে দেব, তুই ওর কাছ থেকে টাকা নিয়ে নিস। আর স্বামীর কথা বললি যখন তাই দিলাম। আর ঘ্যান ঘ্যান না করে আমার চোখের সামনে থেকে দূর হ। আমার খুব কষ্ট হচ্ছে, এতটা অসুস্থ আমি কি করে হয়ে গেলাম? বিমল, এই বিমল, কোথায় তুই? তোকে কেন সকাল থেকে খুঁজে পাচ্ছি না আমি? আমার খুবই কষ্ট হচ্ছে, আমি তো একটু শ্বাস নিতে পারছি না। কি হয়ে গেল আমার? বিমল, বিমল, কোথায় গেলি তুই?
মালকিন, দয়া করে আপনি একটু শান্ত হন। ডাক্তার সাহেব আপনাকে দেখিয়ে গিয়েছেন একটু আগে, আপনি তখন অজ্ঞান হয়েছিলেন। বলেছেন আপনার সঠিক যত্ন নিতে হবে, না হলে খুব বড় একটা ক্ষতি হয়ে যাবে।
ডাক্তার আমাকে যাই বলে যাক না কেন, তুই আমাকে কখনোই ছুবি না। আমি যেভাবেই হোক বাঁচব।
মালকিন, দয়া করে আপনি একটু নিজেকে সামলান। আর আপনার অসুখটা অনেক ছোঁয়াচে, তাই এই বাড়ির সবাই আপনাকে ছেড়ে চলে গিয়েছে, তাদের নাকি এই রোগ ছড়াবে। কিন্তু মালকিন, আমি আপনাকে ছেড়ে যেতে পারবো না, কারণ আমি আপনার নুন খেয়েছি। আপনার সাথে বেইমানি আমি করতে পারবো না।
সবাই চলে গিয়েছে মানে বিমলও কি এই বাড়ি ছেড়ে চলে গিয়েছে? আমি কতটা অসহায় হয়ে পড়েছি এখন। আমি বাঁচতে চাই, যে কোনো মূল্যে, আমার সকল সম্পত্তির বিনিময়েও হোক। তুই আমাকে কেন করবি সুস্থ? আমি তোদের সাথে কত খারাপ আচরণ করেছি, তবুও কেন আমাকে বাঁচাতে চাস বলতো? আমাকে ছেড়ে দে না, আমি মরে যাই, এটাই ভালো। এই দুনিয়ার বোঝা হালকা হয়ে যাবে।
দয়া করে এসব কথা বলবেন না মালকিন, মরার কথা মুখ দিয়েও আনবেন না। আমি আপনার কাছে হাত জোড়ো করে বলছি, আপনি দয়া করে আমাকে আপনার সেবা করতে দিন। আপনার জীবন অতি সংকটে আছে।
মিনু, তোর সেবা যত্নে আমি এতদিন পর দুনিয়াটা স্বাভাবিকভাবে দেখলাম। তুই যদি আমার সেবা যত্ন না করতিস তাহলে আমি এতদিনে মরে যেতাম। আজ নিজেকে কেন জানি না এত ছোট মনে হচ্ছে তা বলে বোঝাতে পারবো না। আমরা মানুষরা কত অসহায়, কিন্তু আমি কত অহংকারী না করেছি। মিনুরে, আমাকে ক্ষমা করে দে। আমি তোকে কত অত্যাচারী না করেছি, কত কথাই না শুনিয়েছি, তবুও তুই আমার পাশে থাকলি। আজ থেকে তুই আমার বোন। তুই তোর স্বামী আর মাকে নিয়ে আমার বাড়িতেই থাকবি আজ থেকে। আমরা সবাই মিলে বাকিটা জীবন একসাথেই থাকব। আমারও তো কেউ নেই।
না মালকিন, ওরকমটা হয় না। আপনার ঘরে এত বড় বাড়িতে আমাদের মতো গরিব মানুষদের মানায় না মালকিন।
কেন মিনু, আমি যদি তোর বোন হতাম আমাকে তুই ফিরিয়ে দিতে পারতি? আমি তোকে হাত জোড়ে করে বলছি, আমাকে ফিরিয়ে দিস না বোন। আমি চাই বাকিটা জীবন আমরা সুখী শান্তিতে থাকব।
ঠিক আছে, আপনার কথাই আমি রাখব। কাল সকালে সবাইকে নিয়ে আমি এখানে চলে আসব। দুই সুখী দুঃখী বোন মিলে একসাথেই থাকব।